Hello বন্ধুরা, আজকে আমি একটা সেলাইয়ের কাজে নিয়ে এসেছি। আজ আমি এই একটা শাড়ির ফলস বসিয়েছি আর ওরই ব্লাউজ পিসটা বানাবো। তো শাড়িটা আমার ফলস বসানো কমপ্লিট হয়ে গেছে, তো এটা আমি রেডি করে রেখেছি। এরপর এটার ব্লাউজ পিসটা আমি বানাবো। তো তার জন্য আমি ব্লাউজ পিসটার পিঠের ডিজাইনটা এই শেপটা আসবে আর সামনের ডিজাইনটা আসবে এই শেপে। তো আর এই ব্লাউজটা হবে প্রিন্স কাটের ব্লাউজ। তো যেহেতু এই ব্লাউজ পিসের কাপড়টা কম এবং যার ব্লাউজ হবে সে একটু হেলদি আছে, তো সেই কারণে আমাকে এটা এই কাটে বানাতে হচ্ছে। তো ও এই ডিজাইনটা চেয়েছে, আমি ওকে গলার শেপ এটা আর পিঠের শেপ এটা দিয়ে ব্লাউজটা বানাবো। আর তার জন্য আমি ব্লাউজটা কেটে নিয়েছি এবং তার সঙ্গে ব্লাউজের লাইলিনগুলো কাপড়ের সঙ্গে সেলাই করে নিয়েছি। তো এরপর আমি এটা বানাবো। আর এর হাতের ডিজাইনটা একটু নতুন অন্য টাইপের হবে। এখন যে হাতের ডিজাইন উঠেছে, এখানে কুচি থাকবে, যেটা এয়ার হোস্টেস আগের ছিল, হাত এই অল্প এখানে কুচি থাকবে আর প্লেন হবে। হাতটা আপনারা হয়তো এখন বুঝতে পারবেন না, তো এখন হাতটা ওইভাবে তো করা যায় না, সেলাই করার পরই বোঝা যাবে। তো চলুন এই ব্লাউজটা আমি বানিয়ে ফেলি, আর রেডি হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপাতত এটা আমি রাখি, এখন ব্লাউজটা হলে আপনাদের। তো বন্ধুরা, আপনারা দেখছেন ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটা কেমন এসছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কাস্টমার এই ডিজাইনই দিয়েছিল, তো সেই মতো আমি বানানোর চেষ্টা করেছি। জানি না কতটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে। আমি সাধ্যমতো ডিজাইনটা কাস্টমার যেভাবে বলেছিল সেইভাবে করার চেষ্টা করেছি। তো ডিজাইনটা এখানে বোতামগুলো লাগিয়েছি আর পিঠের ডিজাইনটা এটা এসছে। আর সামনেরটা আমি দেখাবো সামনেটা কেমন এসছে। তো বন্ধুরা দেখুন সামনেটা কেমন এসছে। সামনে ভি কাট ছিল, যেহেতু এটা প্রিন্স কাটের ব্লাউজ, তো এটা এইভাবেই কাটটা থাকে। তো যেহেতু আমার কাছে ওর অন্য কোনো এটা লাগানোর মতো নেই, তো আমি জাস্ট একটা কাগজের মধ্যেই এটাকে দেওয়ার চেষ্টা করেছি আর মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা বা দেখানোর চেষ্টা করছি যে এটা কিভাবে করা হয়েছে। তো সামনে গলার ডিজাইনটা এভাবে এসছে। এটা যেহেতু কাগজটার জন্য ঠিকমতো সেট হয়ে বসছে না, যাই হোক, হয়তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে গলার ডিজাইনটা কেমন এসছে। তো এই হচ্ছে গলার ডিজাইন। আর হাতের ডিজাইনটা আছে এখন যেটা উঠেছে এয়ার হোস্টেস। তো যেহেতু কাপড়টা কম ছিল সেহেতু আমি এখানে বেশি কুচি করতে পারিনি, খুব অল্প পরিমাণ কুচি করেছি। তো দেখুন বন্ধুরা, এখানে অল্প কুচি দিয়ে ব্লাউজের হাতটা বানিয়েছি। এটা জাস্ট একটু উপরে উঠে থাকবে, দুটো হাতই একইভাবে বানিয়েছি। তো যাই হোক, এরপর ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ব্লাউজটা এরপর কাস্টমারকে দেবো, তার দেখবো আমি তার কতটা পছন্দ হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ব্লাউজ, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর তার সাথে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, এই পর্যন্তই।